মহেশতলায় ফাঁকা বাড়িতে লুটপাট করে পুলিশের জালে ধরা পড়ল তিন ভাই সহ আরও দুই দুষ্কৃতী। সিসিটিভি খতিয়ে দেখে উদ্ধার লোপাট হওয়া জিনিসপত্র। ফাঁকা বাড়িকে টার্গেট করছে দুষ্ট চক্র, দাবি পুলিশের। এদিকে কালীপুজোর আগে মহেশতলা ও বজবজের বিভিন্ন এলাকা থেকে প্রায় কয়েক হাজার কিলো বাজি বাজেয়াপ্ত করল ডায়মন্ড হারবার জেলা পুলিশ। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে 4 তলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
20 acres of sprawling Wi-Fi campus, Budbud Institute of Technology is offering MTech, MBA, BTech and Diploma in multiple fields of engineering. Call for immediate admission. Start your child education in a glorious way. BBIT Public School Budbud is affiliated to CBSE board. BBIT Public School, we care for your future.
Kashmir থেকে কন্যাকুমারী কিংবা গুজরাট থেকে অরুণাচল আর সমুদ্র হিমাচলে আপনার একমাত্র ভ্রমণ সঙ্গী পূবালী tour and travels. Phone 9831735373।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকপাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন 9334371115।
মহেশতলার ইডেন সিটি সংলগ্ন পুটখালিতে ফাঁকা বাড়িতে লুটপাটের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। পুলিশ সূত্রে খবর, বাড়ি বন্ধ রেখে 3 দিনের জন্য ঘুরতে গিয়েছিলেন এলাকারই বাসিন্দা শুভশ্রী ঘোষ। বাড়ি ফিরে দেখেন বাড়ির দরজার তালা ভাঙা, উধাও বাড়ির বেশ কিছু জিনিস, অল্প হলেও চুরি গেছে কিছু গয়না। এরপরই তদন্তে নামে ডায়মন্ড হারবার জেলা পুলিশের মহেশতলা থানা। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ইতিমধ্যে গোটা ঘটনায় মোট পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তদের মধ্যে রয়েছে শেখ সেলিম ও মোর্তাজা মল্লিক নামে দুই দুষ্কৃতী। আশ্চর্যজনকভাবে হাওড়া শিবপুর থেকে তিন ভাই সঞ্জয়, অজয় ও জয় সিংকে গ্রেপ্তার করা হয়েছে। এ যেন চোরে চোরে মাসতুতো ভাই। অভিযুক্তরা পুলিশি হেফাজতে রয়েছে। ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার বিশপ সরকার বলেন, মহেশতলা থানা ডায়মন্ড হারবার জেলা পুলিশের এসওজি টিম তদন্তে নামে। চুরি যাওয়া সমস্ত জিনিস উদ্ধার করা হয়। ডায়মন্ড হারবার পুলিশের জেলার অতিরিক্ত সুপার মিথুন কুমার দেরও দাবি, দুষ্কৃতীদের বানানো একটি চক্র যারা বেড়াতে গেছে সেই বাড়িগুলোকে টার্গেট করেছে।
গত 11 তারিখ আমাদের মহেশতলা থানায় একটা কমপ্লেন হয়। কমপ্লেনটা হচ্ছে যে একজন ব্যক্তি তিনি তার বাড়ি বন্ধ রেখে আসেন, তখন উনি দেখেন যে ওনার ঘরের তালা ভাঙা এবং ওনার বেশ কিছু সামগ্রী মিসিং আছে। তো এই কেসটা তদন্ত করতে গিয়ে প্রথমে আমরা বিভিন্ন ধরনের আমরা সিসিটিভি ফুটেজ ইত্যাদি আমরা সব কিছু অ্যানালিসিস করে ফাইনালি যেটা হয় সেটা হচ্ছে যে আমরা এই এন্টায়ার টিমটাকে আমরা এন্টায়ার গ্যাংটাকে ক্র্যাক করতে পারি।
টোটাল আমরা পাঁচজনকে অ্যারেস্ট করতে পেরেছি।
সময়তে আমরা এটার উপর আমাদের এমফ্যাসিস ছিল, যেটা হয় জেনারেলি যে ওই সময় অনেক মানুষ বেড়াতে যান, আমরা আমাদের মূল এটা থাকে, ফোকাসটা থাকে পুজোর সময়কার ফুটফল ইত্যাদি যে মানুষের ওইটাকে দেখা। তো সেক্ষেত্রে অনেক সময় সুযোগটা নেয়। এবারে সেক্ষেত্রে সেই ইনসিডেন্টটা এই ডিস্ট্রিক্টে খুব কমই ছিল। তার মধ্যে এই যে বার্গলারিটা হয় সেটাতে করতে যে আমরা বড় ক্রিমিনাল যাদের ইন্টার ডিস্ট্রিক্ট, যেটা মাল্টি ডিস্ট্রিক্ট অপারেশনাল যে গ্যাং, সেটাকে আমরা ধরতে পেরেছি। অন্যান্য যেটা স্যার বলছিলেন যে অন্যান্য যে অনেক সংখ্যায় টিভি, ল্যাপটপ এগুলো রিকভারি হয়েছে, বাইক, সেগুলোকেও আমরা যেগুলো প্রপার প্রসিজিওর আছে আমাদের সেইটা দিয়ে তাদেরকে আমরা ফেরত দেওয়ার চেষ্টা করব অন্যান্য থানা এলাকায়। আর যেটা আমাদের এক্ষেত্রে অবশ্যই যেটা আমাদের থানার যে টিম, তারা খুব রিলিজিয়াসলি সিসিটিভি ফুটেজগুলোকে ট্র্যাক করে। ওখানে যেগুলো ফাংশনাল সিসিটিভি ছিল তারা সেটা একটা আমাদেরকে খুব হেল্প করেছে। যেগুলো একটুখানি ফিসি মুভমেন্ট ছিল সেই লোকগুলোর মুভমেন্ট ট্র্যাক করে সেখান থেকে প্রথমে একটা ভ্যানওয়ালা এবং সে লোকাল ছিল এবং তারপরে ওই যে বাইরে থেকে আসা ক্রিমিনাল তারা কোথাও একটা ছিল এবং এরা আস্তে আস্তে ওই একটা গ্যাং মতো ফর্ম করে ওই সময়ে যারা বেড়াতে গেছে সেই বাড়িগুলোকে টার্গেট করার ওদের একটা মানসিকতা ছিল।
সামনেই দীপাবলি, আলোর উৎসবে মাতবে বঙ্গবাসী। তার আগে নিষিদ্ধ বাজি বিক্রি রুখতে নুঙ্গি ও বজবজ এলাকায় বাজি বাজারে হানা দিয়ে প্রায় 1000 কেজি নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, ডায়মন্ড হারবার জেলা পুলিশের মহেশতলা ও বজবজে নিষিদ্ধ বাজি রুখতে বিভিন্ন এলাকায় যৌথ অভিযান চালায় মহেশতলা থানা ও বজবজ থানা। এসডিপিও মহেশতলার নেতৃত্বে মহেশতলা থানা ও বজবজ থানা যৌথ অভিযান চালায়। ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার বিশ্বব সরকার জানিয়েছেন, গত এক মাসের অভিযানে মহেশতলা থানা এলাকায় 13টি এবং বজবজ থানা এলাকায় 10টি এফআইআর দায়ের করা হয়। এছাড়াও প্রচুর নিষিদ্ধ বাজি নষ্ট করা হয়েছে বলেও জানিয়েছেন পুলিশ সুপার।
আমরা মোটামুটি লাস্ট এক মাস ধরে খুব এক্সটেন্সিভ রেড করছি। তার একটা ছোট ফিগার আছে। আমাদের মূলত দুটো থানায় এই প্রবলেমটা আছে, একটা হচ্ছে মহেশতলা আর একটা হচ্ছে বজবজ। তো মহেশতলায় গত এক মাসের মধ্যে আমরা মোট 13টা এফআইআর করেছি, স্পেসিফিক কেস। মানে এছাড়াও কিন্তু আমাদের প্রচুর জিডিতে সিজ হয়েছে। আমরা মোটামুটি 13টা স্পেসিফিক কেস করেছি আমরা মহেশতলায়, আর 10টা স্পেসিফিক কেস আমরা করেছি বজবজে। তো টোটাল মিলে আমরা গত এক মাসে 23টা স্পেসিফিক কেস করেছি এবং প্রায় 1000 কিলো বাজি আমরা কিন্তু, যেটা ইলিগাল ফায়ার ক্র্যাকার আছে, আমরা সিজ করেছি।
আমরা খুব এক্সটেন্সিভলি রেডটা করে যাচ্ছি, সেটা আগামী 3-4 দিনেও হবে। এটা গেল এক। সেটা আপনারা বুঝতেই পারছেন যে একদম রেজিস্টার্ড কেসই হয়েছে প্রায় 25টার মতো দুটো থানাতে। তার সঙ্গে যেটা আছে, আমরা যেহেতু এইটাকে এসকালেট করব, তারপরেতেও এতবার আমরা খুব স্বনির্বন্ধভাবে অ্যাপিল করছি, এ ব্যাপারে আমরা কিন্তু জিরো টলারেন্স, মানে ওই সময়তে কোনোভাবেই যেমনভাবে আমরা আপনাদের সহনাগরিকদের সাহায্য নিয়েই যেমনভাবে আমরা যেগুলো অপসংস্কৃতি আমাদের, সেটার মধ্যে কিন্তু ডিজের মতোই শব্দের ব্যাপারটার মতোই এখানে এই যে যেগুলো নিষিদ্ধ ফায়ার ক্র্যাকার সেটার উপরও আমরা will be equally harsh on that.
আমরা চেষ্টা করব কিন্তু খুব কড়াভাবে ওটার উপর ক্র্যাকডাউন করা। সুতরাং আমরা সমস্ত যারা পুজোর সঙ্গে জড়িত উদ্যোক্তা, সাধারণ জনগণ, ক্লাব ইত্যাদি সবার কাছেই রিকোয়েস্ট করব যে ওই দিনগুলোতে আমাদের সবাই আমরা, এটা পুলিশেরও একটা ট্র্যাডিশনালি আমাদের থাকে, এটা মায়ের পুজোতে থাকে, সেই সময় আমরা চাইবো না যে কোনো একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হোক।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে মহেশতলা ও বজবজ থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে 4 তলাটায়।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
20 acres of sprawling Wi-Fi campus, Budbud Institute of Technology is offering MTech, MBA, BTech and Diploma in multiple fields of engineering. Call for immediate admission. Start your child education in a glorious way. BBIT Public School Budbud is affiliated to CBSE board. BBIT Public School, we care for your future.
Kashmir থেকে কন্যাকুমারী কিংবা গুজরাট থেকে অরুণাচল আর সমুদ্র হিমাচলে আপনার একমাত্র ভ্রমণ সঙ্গী Pubali tour and travels. Phone 9831735373।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকমারি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন 9334371115।